ধূমপানে আপনার পকেট ফাঁকা হোক বা না হোক, এবারের বাজেটে আপনার পকেট ঠিকই ফাঁকা হবে। 2024-25 অর্থ বছরে এক পিস বেনসন সিগারেটের দাম ছিল 18 টাকা, 2025 সালে যা বেড়ে দাঁড়িয়েছে 20 টাকা। তামাক বিরোধী সংগঠনগুলো রাজস্ব বোর্ড কর্তৃক তামাক পণ্যের উপর ট্যাক্স বৃদ্ধির জোর প্রস্তাব জানিয়েছে। যদি তামাক বিরোধী সংগঠনের প্রস্তাব মেনে নেওয়া হয় তাহলে এক পিস বেনসন সিগারেটের দাম হবে 25 টাকা এবং এক প্যাকেট বেনসন সিগারেটের দাম হবে 500 টাকা। রাজস্ব বোর্ড জানিয়েছে এবছরে তারা তামাক পণ্যের উপর ট্যাক্স বৃদ্ধি করবে না। সম্ভবত ধারণা তামাক বিরোধী সংগঠনগুলোর প্রস্তাব সরকার মেনে নিতে পারে। সেই ক্ষেত্রে নিম্ন স্তরের সিগারেটগুলো 2 টাকা থেকে 3 টাকা দর বৃদ্ধি পেতে পারে। এবং এই বিষয়টি পরিষ্কার হতে নিয়মিত চোখ রাখুন আমাদের চ্যানেলে। এই ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানান এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানান এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানান এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।